হ্যাঁ ঠিক আছে, হয়ে গেছে। এবার তিনটে, এবার তিনটে,
প্রভু এখানে আসেন একবার। হ্যাঁ একবার এসো তোমরা দুজনে এসো একবার। ওই একটা বালতি নিয়ে, একটা বালতি নিয়ে এসো।
এবার যা করো তুমি করো, আমার একটা হয়ে গেল।
একটা বালতি নিয়ে আসো।
হ্যাঁ, তিনটে রথ কি কি
হ্যাঁ তিনটে।
কি কি এটা?
এটা হচ্ছে আপনার বলরাম, এরপরে সুভদ্রা, বন সুভদ্রা, এরপরে হচ্ছে জগন্নাথ, পিছনে জগন্নাথ।
হ্যাঁ হ্যাঁ,
বলরাম বড় ভাই সামনে। বেশ
প্রভু আপনি একবার উপরে উঠতে উঠতে পারবেন?
রথের দিন।
একবার উপরে উঠতে পারবেন? প্রভু উঠতে ওপরে ওঠেন।
হ্যাঁ পারবো।
এগুলো অন্য সময় কোথায় থাকে প্রভু?
এই যে ঘর করেছে দাদা, এই যে বড় বড় ঘরগুলা, এই যে ঘরগুলো আছে না সামনে, সেই ঘরে ঘরে
হ্যাঁ, তিনটে রথ ঠিক রথের দিন এখান থেকেই বেরোবে। আমরা তিনটে রথ, সেই রথের সাজানোর প্রস্তুতি
এখানে ওখানে আরো উপরে উঠতে হবে।
আপনি একটু পরিষ্কার করেন, ওপরে ওঠেন, একটু ওঠেন।
চলছে, রথ পরিষ্কার চলছে। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন আমরা এই প্রথম যে রথ রথ এটা হচ্ছে জগন্নাথ, পরের যে রথটা আছে সেটা সুভদ্রা, আর পরের তার পরে শেষে যে একটা রথ আছে সেটা হচ্ছে বলরাম।
আপনি একটু ঠিকঠাক করেন প্রভু। হ্যাঁ প্রভুর, হ্যাঁ
এবং
জগন্নাথ তার ভক্ত যদি তার দরকার সবাই রাখে রাখবে, নিয়ে যায় নিয়ে যাবে।
জগন্নাথ।
আমরা তো বেসে গেছি ঠাকুরের নামে, আমাদের জগন্নাথ ছাড়া কে আছে? মদন মোহন, আমাদের আর কেউ নেই ভবে।
হ্যাঁ
এই জগন্নাথ আর মদন মোহন নিয়ে আছি। নিতাই গৌর হরি বল।
হ্যাঁ,
জয় জগন্নাথ, জয়
পরপর তিনটে রথ,
আমাদের লাইভ করবা, আমাদের দেখাও একটু, আমরা এসেছি।
জগন্নাথ, জয় জগন্নাথ।
হ্যাঁ
তিনটে রথ। সঞ্জয় বলছি, এই যে তিনটে রথ এখান থেকে বেরিয়ে কোন দ্বার দিক, মানে
একটু দেখছেন, ওইটা একটু দেখছেন, ইয়ে করেন।
এই মন্ডলহাট দিয়ে বেরিয়ে পানুহাট হয়ে আবার ব্যাকে ঘুরে এখানেই আসবে প্রত্যেক।
কোথায় যায় আবার ঘুরে এখানে প্রত্যেকবার? এবার নতুন চমক কিছু আছে?
না, নতুন চমক এখনো পর্যন্ত কিছু শুনিনি।
শুনি নাই, কিন্তু একটা নতুন চমক আছে। হ্যাঁ, সেটা প্রত্যেক মানুষ একটু আগ্রহে থাকুক, আমরা বলছি না চমকটা কি আছে। হ্যাঁ, এই রথের সঙ্গে একটা অন্য অন্য চমক আছে এবং
আচ্ছা মন্দিরে চলুন, ঠাকুর উঠাবেন, ঠাকুর আমার মা ঠাকুর।
অঙ্গদান হচ্ছে?
হ্যাঁ
অঙ্গদান কবে হবে?
এটা আসুন না, ভিতরে ভিতরে আসুন, আসুন আসুন, চলো চলো দাদা চলো।
নতুন চমক আছে, সেগুলো রথের দিনই দেখতে পাবেন কি চমক আছে। তিনটে রথ, এবং পাশাপাশি আপনাদের আরও একটা জিনিস দেখাবো, জগন্নাথ মন্দির। একটা জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে, সেই মন্দিরটাও আপনাদের দেখাবো। এবং আপনারা, আমি কাটোয়ার মানুষ হয়ে আমি অন্ততপক্ষে এই মন্দির আগে কোনো দিন এসেছি বলে মনে নেই। হ্যাঁ, এই মন্দির তৈরি হচ্ছে, সেই মন্দিরটাও আপনাদের দেখাবো। এই রথ সাজানো প্রস্তুতি চলছে, পরিষ্কার চলছে রথ।
আসেন।
এই প্রথম যে রথটা আছে এটা হচ্ছে জগন্নাথ, জগন্নাথ এবং এর পরের যে রথটা আছে সেটা সুভদ্রা, এবং পরের যে রথটা দেখা যাচ্ছে এটা বলরাম। এই তিনটে রথ মন্ডলহাটের এখানে আছে এবং এখান থেকেই এই রথ তিনটে বেরোবে এবং পানুয়াট হয়ে কাটোয়ার দিকে যায় এই রথ। আর এই এর পাশাপাশি আপনাদের যেটা দেখাবো সবথেকে চমক, হ্যাঁ, কাটোয়ার মানুষ সবাই দেখেছেন কিনা জানি না, বা আমাদের পেজের যারা দর্শক আছে তারা দেখেছেন কিনা জানি না, এখানে জগন্নাথের একটা খুব সুন্দর মন্দির হচ্ছে এবং সেই মন্দিরের কাজ চলছে এবং সেই মন্দিরটাও আপনাদের দেখানোর চেষ্টা করব চেষ্টা করব। এবং
জগন্নাথ গোসাই জগন্নাথ প্রতিষ্ঠা করিয়া দিয়েছেন।
আমাকে দেখিয়ে নাকি?
হুম,
এবারে বিশেষ আকর্ষণ
এই মন্দিরে আমাদের
এই জগন্নাথের যে মন্দির তৈরি হচ্ছে সেই মন্দিরটা এবার আপনাদের দেখানোর চেষ্টা করব। এই দেখুন, এই সেই জগন্নাথের মন্দির এবং এই মন্দিরটা তৈরি হচ্ছে, এই মন্দিরটা তৈরি তৈরি হচ্ছে, কবে শেষ হবে আমরা ঠিক বলতে পারবো না, তবে খুব তাড়াতাড়ি এই মন্দিরের কাজ শেষ হবে। এবং জগন্নাথ মন্দির, সেই মন্দির এই দেখুন আপনাদের দেখাচ্ছি, মন্দিরের কাজ চলছে, মন্দিরের কাজ চলছে পুরো দমে। চূড়ার কাজ এখনও শেষ হয়নি, চূড়ার কাজটা চলছে, আপনাদের দেখাবো। আর একটু ভেতরটা আমরা যতটা পারবো দেখানোর চেষ্টা করছি, আপনারা সঙ্গে থাকুন এবং প্রত্যেকে নিজে নিজে একটু শেয়ার করে নিন। মন্দিরটা খুব সুন্দর কাজ এবং খুব সুন্দরভাবে তৈরি হচ্ছে মন্দির। এখনও সম্পূর্ণ হলে আপনাদের অবশ্যই দেখাবো। তৈরি হওয়ার আগে কিছুটা অংশ আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আপনারা যদি শেয়ার করে নেন নিজের নিজের পেজে, তাহলে অনেকেই দেখতে পাবে। এবং এই মন্দিরের কাজ চলছে, এইটাই জগন্নাথ মন্দির হবে। এবং পাশাপাশি আমি ঠাকুরকেও দেখানোর চেষ্টা করব। পরে আপনাদের মন্দিরটা আবার দেখাচ্ছি। ও মন্দির, এই মন্দিরটার নাম হচ্ছে রাধা মদনমোহন মন্দির, গৌর নিতাই মিলন।
এই আপনার আঠারো কুড়ি দিন পনেরো পুজো তারিখে
এবং
সমাজটাকে উজ্জ্বলতা করে একজন আসেন উনি করেন। উদ্যোক্তা দাঁড়াইছেন, দাঁড়াচ্ছেন।
একটু দেখানোর চেষ্টা করব আপনাদের,
এই যে উনি মা, মন্দিরটা এখন অনেকটাই এগিয়ে গিয়েছে।
আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি।
টাইম লাগবে।
বলছি রণদা, এই জগন্নাথ বলরাম সুভদ্রা এইটা কি রথ রথে উঠবে গিয়ে?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, আর অন্য সময় এইখানেই থাকেন?
হ্যাঁ, বারো মাস আমরা সেবা করি। আর নয় দিন আমার মাসির বাড়ি জগন্নাথ, এই যে উত্তম দা, আমাদের মাসির বাড়ি এটা।
হ্যাঁ,
এই মাসির বাড়িতে নয় দিন দাদার বাড়িতে থাকে বিকালবেলা,
এইখানে এখানে বারো মাসই থাকেন।
বারো মাস।
এবারে এবারে নয় দিন কোথায় যাবেন এবার?
আমার এবার নয় দিন আমাদের এই যে মাসির বাড়ি, জগন্নাথের মাসির বাড়ি, ওনার নাম হচ্ছে মাননীয় উত্তম দেবনাথ।
হ্যাঁ
হ্যাঁ, ওনার বাড়িতে আমাদের আট দিন থাকবে। নয় দিনের দিন বিকালবেলা উল্টা রথ, সেই দিন আমরা আবার আবার আমরা নিয়ে আসবো আমাদের উৎকল মতে, উৎকল মতে আমাদের যে জগন্নাথ পুরীতে যে মত, উৎকল মতে আমাদের, হ্যাঁ, বাইশ তারিখে আমাদের রথ মাসির বাড়ি যাবে।
হ্যাঁ, আবার নিয়ে আসবেন।
হ্যাঁ, এবং ত্রিশ তারিখে আমরা উৎকল মতে আমরা আবার আবার এই জগন্নাথ মন্দিরে আবার ফিরে আসবে।
এই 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 আবার ফিরে আসবেন মন্দির।
মদন, এটা হচ্ছে মদনমোহন মন্দির
হ্যাঁ, ওই পাশেরটা জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে কি?
তৈরি হচ্ছে।
ওইটা পাশেরটা কি মন্দির?
এটা জগন্নাথ মদনমোহনই, কিন্তু আমরা এই প্রাচীন মন্দির তো মদনমোহন নামে পরিচিত।
হ্যাঁ, আচ্ছা। আর
কিন্তু এখন সবাই জগন্নাথ বলে যে রথ হয়েছে, চারিদিকে সব যে মানে মানুষের একটা উল্লাস, তিনটা রথ বার হচ্ছে কোথায়, ওই ও সবাই বলে জগন্নাথ মন্দির, জগন্নাথ। এখন এখন সবাই জগন্নাথ মন্দির বলে। এই যে বলছি, যেই কৃষ্ণ সেই গৌর সেই জগন্নাথ, হ্যাঁ, সেই মদনমোহন, হ্যাঁ, তো সেই জন্য জগন্নাথ মদনমোহন সবই সবই এক, হুম, এক এক নামে। হুম,
এবার আচ্ছা, এই রথটা বেরিয়ে শহরের মধ্যে কত দূর অবধি যায়?
আমরা এখন পর্যন্ত আপনার এই আমাদের তো এখনো মানে রাস্তাঘাটের ইয়ের জন্য প্লাস আমাদের ভক্ত একটু কর্মী কম আছে, তাই আমরা রেড ক্রস পর্যন্ত যাই, যেখানে আমাদের মাদাইতলার আমাদের মহাপ্রভুর যে গেট আছে, চৈতন্য মহাপ্রভুর যে মাদাইতলা রেড ক্রসের সামনে, সেখানে গিয়ে আমরা রথ ঘুরিয়ে আবার দাদার বাড়িতে নিয়ে আসি।
হুম, আচ্ছা, শহরের এত মানুষ আছে, এই যে এত সুন্দর একটা মন্দির হচ্ছে জগন্নাথ প্রভুর মন্দির, এই প্রভুর মন্দির অনেকেই জানে না। আমি যেমন কি আমি সাংবাদিকতা করি, আমিও জানি না যে এত সুন্দর মন্দির এখানে তৈরি হচ্ছে। তো আমার আমার আবেদন আপনার কাছে, আবেদন বলতে পারেন, আমার আবেদন, রথটাকে যদি আরেকটু শহরের ভেতরে নিয়ে যাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ দাদা, আমরা এটা খুবই চেষ্টা করছি, দাদাও দাদারও এটা ইচ্ছা আছে, কিন্তু আমরা আস্তে আস্তে আমরা ভাবনাটা, আপনার যে মনের ভাবনাটা সেটা হয়তো জগন্নাথ পুরাবে।
হ্যাঁ,
আমাদেরও একটা ইচ্ছা বহুদিন থেকে যে আমরা কাটোয়া শহরে আমরা জগন্নাথ নিয়ে যাব এবং কাটোয়ার মানুষের প্রতি সবার প্রতি যেন আমার জগন্নাথ যেন কৃপা বর্ষণ করে, সেটা আমারও ইচ্ছা ভক্তদের। হ্যাঁ হ্যাঁ
মানুষ তো জগন্নাথ দর্শন থেকে বঞ্চিত হচ্ছে, তাই চাইছি যদি আপনারা রেড ক্রস অবধি যেহেতু নিয়ে যাচ্ছেন, আরেকটু বাড়িয়ে।
হ্যাঁ হ্যাঁ সেটা আমরাও চাচ্ছি। আমরা যাব, আগামী দিনে আমরা যাব, এটা আমরা নিশ্চিত। কিন্তু আমরা এখন আস্তে আস্তে আমরা যাচ্ছি কেন, এখন ব্যাপার হচ্ছে আজকে শহরে যেতে গেলে সেরকম কর্মী এবং ভলান্টিয়ার সব কিছুর প্রয়োজন আছে, সব কিছু এটা মেনটেন্স করে। তাই যাই হোক, এই আমাদের যে দাদা আছেন উত্তম দাদা, ওনার মানে মনের উদ্যোক্তা থেকে বা ওনার মনের আবেগ থেকেও আজকে এই রথটা একটু বড় হয়েছে। আমরাও মানে রথ তো অনেক দিনের আগে, আজ থেকে প্রায় চল্লিশ বছর থেকে রথ দাদার বাড়িতে যাচ্ছে, কিন্তু হয়তো নানান ইয়ের জন্য আজকে, কিন্তু আজকে দীর্ঘ তিন চার বছর থেকে পাঁচ বছর থেকে আমরা আস্তে আস্তে আমাদের যে মন্দিরটাও জগন্নাথের সুন্দর হচ্ছে এবং আশা রাখি, হ্যাঁ আমরা তো বাবাজি মানুষ আছি, প্রভুর সেবা নিয়ে, জগন্নাথের সেবা নিয়ে, হ্যাঁ আমাদের বিশ্বাস, আমার অবশ্যই আমার ইয়ে যে জগন্নাথ আমার এই আশা মানে পূর্ণ করবেন।
এটা রথ
হ্যাঁ, আমরা কাটোয়া মানুষকে যাতে আমাদের জগন্নাথ প্রতিটি মানুষের যেন কৃপাবর্ষণ বা দর্শন পায়, বা প্রতিটি মানুষের প্রতি মানে মানুষের যে আশা, হ্যাঁ সেটা নিশ্চয়ই জগন্নাথ পূর্ণ করবেন। এটা আমার, আমি স্বরূপদাস বাবাজি, আমার এটা পূর্ণ আশা, আমি আমার জগন্নাথ এটা হ্যাঁ, পূর্ণ করবেন। হ্যাঁ,
জগন্নাথ ছাড়া এখানে আরো কি কি ঠাকুর আছেন?
যেমন আমাদের আছেন এই যে রাধা মাধব, মদন মোহন, রাধা মাধব, মদন মোহন,
এই যে জগন্নাথের জগন্নাথের ডান পাশে ওটা কি গৌরাঙ্গ মহাপ্রভুর?
হ্যাঁ এই হচ্ছে আমার গৌর, গৌর হরি, হ্যাঁ মানে গৌর হরি আমার।
গৌরহরি।
আর এই হলো আমার নিতাই চাঁদ, এই যে আমার নিতাই চাঁদ।
হ্যাঁ, দাঁড়ান আমি দেখাচ্ছি। এটা গৌরহরি, এটা গৌরহরি।
হ্যাঁ হুম,
আর এ পাশের এ পাশের এটা নিতাই চাঁদ,
এই হ্যাঁ নিতাই চাঁদ, আমার নিতাই চাঁদ, গৌর হরি, হ্যাঁ নিতাই চাঁদ।
এটা নিতাই চাঁদ,
আবার কেউ বলে তোমার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, কেউ বলে নিত্যানন্দ প্রভু, নিত্যানন্দ প্রভু।
নিত্যানন্দ বাবু।
কিন্তু এটা আমার মন থেকে আমি বলি আমার গৌর হরি আমার নিতাই চাঁদ, আমি নিতাই চাঁদ বলি আমি।
মধ্যে গোপাল আছেন, গোপাল আছে, রাধা মাধব আছেন, মদন মোহন আছেন।
হ্যাঁ আমার গোপাল আছেন, এই এই যে রাধা মাধব, এই যে সাইডে মদন মোহন, মদন মোহন আছেন, এই যে শ্যামসুন্দর, শ্যামসুন্দর
এগুলো কি এখানেই প্রতিষ্ঠিত?
প্রতিষ্ঠিত, প্রাণ প্রতিষ্ঠিত। আজকে এই এখানেই সত্তর আশি বছর হয়ে গেল সেবা, এর আগে বাংলাদেশে ছিল।
আচ্ছা আচ্ছা, ওই যে রাধাকৃষ্ণের পাশেরটা, পাশেরটা রাধাকৃষ্ণের পাশে মদন মোহন, এটা মদন মোহন।
এই তো মদন মোহন, মদন মোহন, মদন মোহন, শ্যামসুন্দর, শ্যামসুন্দর।
আর মদন মোহনের পাশে শ্যাম সুন্দর। আপনাদের প্রত্যেককে দেখানোর
নিত্য সেবা আমাদের, নিত্য পূজা, নিত্য অর্চন, নিত্য সেবা।
দেখানোর চেষ্টা করলাম।
হুম।
আর এই আমরা একটু রথটা তুলতে এসেছিলাম, কিন্তু এত কিছু জানা ছিল না আমাদের। যাই হোক, বাবাজির কাছ থেকে অনেক কিছু জানতে পারলাম। আবার রথের দিনও আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। আমাদের এই News Network seven পেজে লাইভ অনুষ্ঠান করে আপনাদের দেখানোর চেষ্টা করব এবং আমি চেষ্টা করব সম্পূর্ণটা, মানে এখানে জগন্নাথের বাড়ি থেকে মাসির বাড়ি যাওয়া অবধি আমি দেখানোর চেষ্টা করব। জানি না নেট সাথ দেবে কিনা। আর যদি প্রভু নিজে চান তাহলে তো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই News Network সেভেনের পেজে। মন্দিরটা আবারও আপনাদের দেখাবো। এখানে মন্দিরটা তৈরি হচ্ছে, মন্দির মন্দিরটা আপনাদের আবারও আরেকবার দেখাবো।
আসুন। হুম,
প্রচুর ভক্ত আছে
আমাদের গুরুমা, এই যে আমাদের
রণদা কথা বলো।
হ্যাঁ,
আমাদের
মাধুকরী করে চলে,
মাধবগিরির, প্রচুর ভক্ত আছে।
ভক্ত আছে। আর এমনি আপনাদের মহন্ত কত কতজন আছেন?
মহন্ত ওই বাবা দিয়ে ওই এই আছে, সেবক ওই
এই সেবক। এই আপনাদের যে জগন্নাথ সুভদ্রা বলরাম অধিষ্ঠিত আছেন, কিসের উপর অধিষ্ঠিত আছেন উনি? এই ইনি ওটা কি সিংহাসনটা কিসের,
কাঠ,
কাটে
কি কাঠ?
সেটা
কেন কেননা এখন উপস্থিত ঠাকুরঘর ভাঙা হইল,
হ্যাঁ, যেহেতু নতুন মন্দির হচ্ছে।
ভাঙ ঠাকুর ঘর
সিংহাসন হবে তখন ঠাকুর।
এই দেখছি অঙ্গরাগ হয়নি।
এখন
অঙ্গরাগ কত বছর পর পর হয়?
তিন
দেখুন, অঙ্গরাজ বারো বছর পরে নিয়ম,
হওয়ার নিয়ম
নিয়ে
কিন্তু পরিস্থিতি অনেক সময় করতে হয়, তিন চার বছর হয়ে গেছে।
না, তাহলে তিন চার বছর হয়ে গেছে।
হয়, হয়ে গেছে। হ্যাঁ, দেখছি তাই অঙ্গরাগ ইয়ে নষ্ট হয়ে গেছে। আপনার এই মূর্তি কি ইয়ে মানে এই দারু বিগ্রহ যেটা, এই তিনটে, এটা কি
হুম,
নিম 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 নিম
নিম তো? আচ্ছা, আমাকে শুধু একটা জিনিস বোঝান, রাধা বল্লভ গোস্বামী যিনি ওপার বাংলার ঝালকাঠি, বরিশালের ঝালকাঠি এলাকা থেকে উনি যখন এপারে এসছিলেন তখন কি রথ ছিল পানুহাটে, মন্ডলহাটে?
না
তখন রথ ছিল না।
ছিল না।
তাহলে রথটা শুরু করেছিল কিভাবে?
ওই জন্য নীলাচলে যে যেত,
উনি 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 প্রত্যেক বছর নীলাচল যেতেন, দিয়ে দিয়ে
যেতেন।
কিন্তু উনি সেই বছর আর যেতে পারে না। আমার সালটা আমার মনে নেই।
এটা কোন বছর মনে আছে কিছু? বন্যার, বড় বন্যার পরে না আগে?
বন্যার পরের বন্যা আগে।
বড় বন্যার আগে, তার মানে আটাত্তর সালের আগে। তার মানে আপনার হচ্ছে প্রায় আজকে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ বছর।
হ্যাঁ হ্যাঁ,
কত বছর হবে?
হ্যাঁ হ্যাঁ
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ বছর আগে
উনি পাঁচ বছর রথ ওই বাসের রথ করে, হ্যাঁ ওনার
বাঁশের বানিয়ে বানিয়েছেন। টানতো কে?
রথ টানতো, প্রথম উনি টান দিত, ধ্বনি দিয়ে টান দিত, তারপর ভক্ত।
হ্যাঁ, টানতো। হ্যাঁ, আপনার বয়স কত ছিল?
তখন আমার বয়স চল্লিশ পঁয়তাল্লিশ।
তাহলে এখন আপনার বয়স কত? আশির উপর।
হ্যাঁ
হ্যাঁ। আর এই যে আপনি এত মানে মানে খারাপ ইয়ে নিয়ে নেবেন না, এই যে তিলক যে কেটেছেন, এই তিলক কেশব তিলক দেখছি, তিলকের যে অঙ্গ আপনি প্রতিস্থাপন করেছেন, তাতে তো দেখছি দুটো ধর্মাবলম্বীকে আপনি সম্মান দিচ্ছেন, কেন?
আমার গুরুদেবের আদেশ, গুরুদেবের আদেশ ছাড়া তো চলা যায় না, ওনার আদর্শ নিয়েই তো চলা।
রাধা তিলক।
আচ্ছা রণদা,
কি মন্ত্রে পুজো করেন, কি মন্ত্রে পূজিত হয় আপনার এখানকার?
হুম,
তো দেখছি শুধু জগন্নাথ, সুভদ্রা আর ইয়ে নেই, বলরাম নেই, এর ছাড়াও তো আছে কৃষ্ণ আছেন, হ্যাঁ, এবং আপনার
হ্যাঁ,
গিরিধারী আছে, শালগ্রাম আছে, হুম,
গিরিধারী আছেন, শালগ্রাম শিলা আছে। তা কি আবার রাধাও দেখছি একটা আছে, একটা রাধা।
সব সব
তা হ্যাঁ, তা আপনি কি মন্ত্রে পুজো পুজো করেন?
সব আছে। ও যে যেমন জগন্নাথ সুভদ্রার আলাদা, গোবিন্দের আলাদা, গিরিধারীর আলাদা, নারায়ণের আলাদা, শিলা শালগ্রাম আলাদা, নিতাই গৌরের আলাদা, গায়ত্রী।
যার যার স্মরণ করে করে তারপর শিলা।
এই যে মন্দির এত বানাচ্ছেন, মন্দিরে দেখছি গরুর মূর্তি রেখেছেন, ওইদিকে গরুর মূর্তি রেখেছেন। এই মন্দির বানানোর মধ্যে কি আপনাদের সংগঠনগত দিক থেকে কিছু আছে নাকি এই রাধা মাধব মন্দিরের? এই নিয়ম কানুন কিছু মানা হয় মেনে, বা এই এই মূর্তি রাখা হবে, এগুলো কে ঠিক করছেন?
এটা এটা
দেখুন, সেটা আমি বুঝিয়ে বলছি, সেটা আমাদের যে গুরুদেব রাধাবল্লভ গোস্বামী নাই, উনি যে আদেশটা আমার গুরুমার হাতে আশ্রমটা দিয়ে গেছেন, গুরুমাকে তখন তো গুরুমা একা, গুরুমার হাতে দিয়ে গেছেন।
হ্যাঁ, উনি তো নেই এখন, বলে গেছিলেন। আচ্ছা,
গুরুমা ওই গুরুদেবের আদেশে মানে এখন পর্যন্ত উনি যেভাবে সেবা চালাইয়া গেছেন, উনি সেইভাবেই সেবা চালাইয়া যাচ্ছেন। হ্যাঁ, যদি পরম্পরা হুম হুম
আর এই যে মন্দিরে যে এটা যা মূর্তি টুর্তি হতে আছে, এটা যে মন্দিরটা করতে আসে তার আবেগে,
তার মনের ভাবনা ভাবনা
তারা বলছেন,
মনের আবেগে যে না এইটা আমি করব।
নিয়ে আর কি সাজাবো।
বলছে আপনারা কি মাধুকরীর সময় কি বলেন, রাধে রাধে বলেন না জয় নিতাই বলেন?
হ্যাঁ,
আমাদের জয় নিতাই, গৌরদেশ জয় নিতাই,
আমরা জয় নিতাই, জয় নিতাই বলি আমরা।
হ্যাঁ, জয় নিতাই বলেন,
গৌরদেশ না, এখানে জয় নিতাই, বৃন্দাবনের রাধে রাধে
জয় নিতাই বলেন।
আচ্ছা রণদা,
হ্যাঁ বলো।
এই যে মন্দির, এই মন্দিরে কে প্রতিষ্ঠা করেছে?
হুম, রাধাবল্লভ গোস্বামী, উনি বরিশালের অখণ্ড বঙ্গদেশের বরিশালের বাসিন্দা ছিলেন।
রাধা প্রতিষ্ঠাতা।
উনি বৈষ্ণবপ্রাণ মানুষ ছিলেন এবং উনি প্রতি বছর জীবিত অবস্থায় পুরীতে যেতেন। জগন্নাথকে উনি প্রভু ভেবে উনি প্রত্যেক বছর পুরীতে গিয়ে রথের কয়েকদিন আগে যেতেন, রথ পূর্ণ হয়ে গেলে আবার উনি চলে আসতেন। আজ থেকে বছর পঁয়তাল্লিশ আগে কি সাতচল্লিশ বছর আগে উনি পুরী যেতে পারেননি শারীরিক অসুস্থতার কারণে। সে কারণে সেদিন থেকে উনি স্বপ্নাদেশে নিজেই রথ বানিয়ে, বাঁশের রথ বানিয়ে উনি এই জগন্নাথ, সুভদ্রা, বলরামকে নিয়ে এই এলাকায় রথের প্রচলন শুরু করেছিলেন। সেই আজ থেকে পঁয়তাল্লিশ বছর আগেকার সেই প্রচলিত করা রথ রাধাবল্লভ গোস্বামীর আজও ওনার যারা সেবক শিষ্য আছেন তারাই চালিয়ে যাচ্ছেন। তার মধ্যে প্রধান সেবক তো আপনি আছেন।
আর মাসি বাড়ি উত্তম দেবনাথ।
ওনার মধ্যে স্বরূপ স্বরূপ দাস স্বরূপ দাস গোস্বামী, স্বরূপ দাস গোস্বামী,
আর এমনি লবঙ্গ মঞ্জুরি গোস্বামী, যিনি ওই রাধাবল্লভ গোস্বামীর শিষ্যা, তিনি হ্যাঁ তিনি এই তিনি তো পরিষ্কার আমাদের যে পাওয়া তথ্য সেগুলোকে অনুমোদন করলেন যে হ্যাঁ এই তথ্যই ঠিক।
এই যে সেবাদি অধিকার। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তা জয় নিতাই,
জয় নিতাই, জয় নিতাই গৌর।
জানি।
গৌর হরি।
আপনাদের অনেক কিছু শোনালাম এবং আমাদের সঙ্গে ছিলেন আমাদের বর্ধমান জেলার বিশিষ্ট সাংবাদিক রণদেব মুখার্জি, ওনার কাছ থেকেও কিছুটা শুনলেন আপনারা, এই শুনলেন এবং সবটাই শুনলেন। বাকি অংশটুকু আমরা রথের দিন যেটা বেরোবে রথের সেই ছবি দেখাবো। তবুও মন্দিরটা আমি আরেকবার দেখাই। মন্দিরটার কাজ চলছে, হ্যাঁ মন্দিরটার কাজ শেষ হবে, আপনাদের মন্দিরটা দেখাচ্ছি। মন্দির সুন্দর কারুকার্য, এবং যখন মন্দির কাজ শেষ হবে, এই মন্দিরে যখন জগন্নাথ প্রতিষ্ঠা পাবে, তখন নিশ্চয়ই আবার আপনাদের দেখানোর চেষ্টা আমি করব। এবং রথের দিনকেও আপনাদের এই রথ, এখান থেকে তিনটে রথ বেরোয়, সেই রথ আপনাদের দেখাবো। সবটাই প্রভুর ইচ্ছা, নেট কতটা সাথ দেবে জানি না। এবং আমাদের আজকে একটা সুন্দর জিনিস আপনাদের দেখালাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা প্রত্যেকে একটু নিজে নিজে শেয়ার করে নেবেন, তাহলে অনেক মানুষও এটা দেখতে পাবে। আবার আপনাদের সঙ্গে এই জগন্নাথ মন্দিরের রথ যেটা বেরোবে, রথের দিনকে আপনাদের এই পেজেই আবার লাইভ করে আপনারা দেখাবো।